Welcome friends, supreme কোর্টে ডিএ মামলার রায় ঘোষণা হওয়ার পর থেকেই চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে যে কত টাকা বকেয়া পাওয়া যাবে এবং কারা এই বকেয়া পাবে, এই নিয়ে নানান ধরনের কথা মিডিয়ায় উঠে আসছে। একটি আপডেট আপনাদের দেখাচ্ছি, এখানে দেখুন দেখুন কি বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের রায়ে লিখিত অংশে বারে বারে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ কথাটির ওপর, ফলে সরাসরি রাজ্য সরকারি কর্মীর বাইরে যে বিপুল সংখ্যায় শিক্ষক, শিক্ষাকর্মী, পৌরসভা, পঞ্চায়েত বোর্ড ও সরকারের সরকার অধিগৃহীত সংস্থার কর্মী সহ পেনশনাররা আছেন, তাদের এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএ থেকে বাদ দেওয়া যায় কিনা তার ভাবনা চিন্তা চলছে। অর্থ দপ্তর সূত্রে জানা গিয়েছে, সরকারি কর্মচারীদের জন্য রোপা বিধি আছে, আবার সরকারের অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য আছে রিভিশন অফ পেনশন অর্ডার। সাধারণভাবে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ঘোষণা হলে অর্থ দপ্তর থেকে নির্দেশিকা বের হয়। আবার পেনশনার, শিক্ষক, শিক্ষাকর্মী, পৌরসভা, বোর্ড ও কর্পোরেশনের কর্মচারীদের জন্য সংশ্লিষ্ট দপ্তর থেকে আলাদা করে অর্থ দপ্তরের নির্দেশিকার ভিত্তিতে মহার্ঘ ভাতার বিজ্ঞপ্তি জারি হয়ে থাকে। ফলে রাজ্য সরকার এখন কোষাগারের ওপর চাপ কমানোর লক্ষ্যে শুধুমাত্র সরকারি কর্মচারীদের কথাই ভাবতে পারে। তাহলে দেখলেন এই একটি মিডিয়ায় আবার অন্যরকম কথা উঠে এসেছে। তারা যেটা বলতে চাইছে যে সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা হয়েছিল তার লিখিত অংশে বারে বারে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ এই কথাটা বারবার লেখা আছে, এরকমই বলতে চাইছে। ফলে সরাসরি সরকারি কর্মী বাদ দিয়ে এসব শিক্ষক, অশিক্ষক কর্মী বা পঞ্চায়েত, পৌরসভা, পঞ্চায়েত বোর্ড বা অধিকৃত যে সংস্থার কর্মীরা আছে তারা কি বকেয়া ডিএ পাবে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে। তবে এখনও কিন্তু কিছু খবর বোঝা যাচ্ছে না যে সরকারের তরফ থেকে যে কবে এরিয়ার দেওয়া হবে, কোনো কিছু আভাস পাওয়া যায়নি। যতক্ষণ না পাওয়া যায় ততক্ষণ কিছু বলা ঠিক না। তবে বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন রকম খবর উঠে আসছে। এখানে কি যুক্তি দেখানো হয়েছে সেটাও আপনারা দেখেছেন। ধন্যবাদ।